ভালোবেসে বুঝেছি আমি এই জীবনে ভোরবে নাম কেন এত ছোট হয় গো জীব ভালোবেসে বুঝেছি আমি এই জীবনে ভুলবে নাম কেন এত ছোট গো জীব দিবসে তোমাকে চাই নিশিতে তোমাকে চাই আলোতে তোমাকে চাই আধারে তোমাকে চাই সকাল সন্ধ্যা থেকে পাখি ডাকা ভোরে আপনার কে আরো আপন করে আপনার কে আরো আপন করে ভালোবাসি তোমাকে আমি কথা তো কোনো কথা ন যদি ভালোবেসে মরণি না হয় ভালোবাসি তোমাকে আমি এ কথা তো কোনো কথা নয় যদি ভালোবেসে মর নি না হ তোমাকে চাই শ্রাবণে তোমাকে চাই শরতে তোমাকে চাই ফাগুনে তোমাকে চাই তোমার বুকটা চিরে খুঁজে নিও আপনার কে আরো আপন করে আপনার কে আরো আপন করে দিবসে তোমাকে চাই নিশিতে তোমাকে চাই আলোতে তোমাকে চাই আধারে তোমাকে চাই সকাল সন্ধ্যা থেকে পাখি ডাকা ভোরে আপনার কে আরো আপন করে আপনার কে আরো আপন করে ভালোবেসে বুঝেছি আমি এই জীবনে ভোরবে নাম কেন এত ছোট হয় গো জীব ভালোবেসে বুঝেছি আমি এই জীবনে ভুলবে নাম কেন এত ছোট হয় গো জীব জীবনে তোমাকে চাই মরণে তোমাকে চাই সয়নে তোমাকে চাই সপনে তোমাকে চাই তোমার সঙ্গী হব হাতে হাত ধরে আপনার কে আরো আপন করে আপনার কে আপন করে তোমাকে চাই দিবসে তোমাকে চাই নিশিতে তোমাকে চাই আলোতে তোমাকে চাই আধারে তোমাকে চাই সকাল সন্ধ্যা থেকে পাখি ডাকা ভরে আপনার কে আরো আপন করে আপনার কি আরো আপু করে